দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট আজ চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর আমরা কিন্তু ফ্রিজিয়ান বাচ্চাকে তথ্য দিব আজকের বাজার থেকে। যদি বা এক পাটে ভিডিও একটা দিয়েছি আমরা, এটি কিন্তু দুইটার পরে ভিডিও হচ্ছে, অর্থাৎ বেচা কিনা কিন্তু খুব একটা ভালো হয়নি দর্শক। ভালো হলে কিন্তু এত গরু এখনও থাকতো না, ব্যাপক একটা আমদানি হয়েছে। তবে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে কিছু গরু কেনা হয়েছে হাট থেকে, যেগুলো কিন্তু মানিক ভাইয়ের সহযোগিতা কেনা হলো। আমরা একটু এক নজরে দেখাবো আপনাদের কালেকশনগুলি কেমন দামে কিনলেন। এই যে মানিক ভাইকে দেখছি, ওই এত ব্যস্ত আপনি
গরু কিনতেছি ভাই, এই জন্য তো ব্যস্ত।
গরু কেনার?
তিনটা কিনলাম।
তিনটা কতগুলি হবে সব মিলিয়ে?
হুম, তিনটাই হবে, তিনটাই।
না তিনটাই? কোথায় যাবে এগুলো সব?
এটা যাবে মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। কোন ভাই আসছিল?
ভাই আসছে।
মানিকগঞ্জের ভাইয়ের জন্য কিনা আছে। সালামু আলাইকুম বলো ভাই, মানিকগঞ্জ থেকে তিনটাই নিয়ে যাচ্ছেন?
এক দুই তিন।
সব তো মিডিয়াম রেঞ্জ দেখছি।
হ্যাঁ, মিডিয়ামই।
বাজেট কেমন সর্বোচ্চ এখানে?
এখানে সাতাত্তর
সাতাত্তর, এটাই সর্বোচ্চ। বাচ্চারা একটু দেখায় দর্শককে, বাজারটা একটু দেখেন, এত সুন্দর বাচ্চা।
সর্বোচ্চ। বাচ্চাও সুন্দর। হ্যাঁ, বাচ্চা সুন্দর সুন্দর দেখে নিয়েছি,
সব বাচ্চা কালেকশনটাই মেন, তাই না?
ভালো। হ্যাঁ ভালো।
গেটাবে যেগুলো মোটামুটি সুন্দর পেয়েছে, এগুলাই কিনেও নেওয়া হয়েছে। টানছেন দুধ এটা কতখানি বাইরে হয়েছে?
হ্যাঁ, দুধ টানলাম।
এটা
এটার হবে আট লিটার মতো হবে,
আট লিটার ভাইয়া বাইরে হয়েছে এখানে। বয়সে কেমন ছিল এটা?
আরো বেশি হবে, যে আরো টান টানলে পরে ফিরে আসবে। এটা গালি উঠছে।
আচ্ছা, আট দাঁত হয়েছে, বডি ভালো এখনও আছে। কিনলেন সত্তর প্লাস, কত?
সাতাত্তর
সাতাত্তর, আশির কাছাকাছি গেছে।
কাছাকাছি।
মোটামুটি এই যে এই গরুটি মোটামুটি আট লিটার টানা হয়েছে এখানে। মালিক ভাই দুধ কেমন আসতে পারে এটা মোটামুটি?
দুইবারে তেরো চোদ্দটা দুধ হবে।
তেরো চোদ্দো।
হ্যাঁ,
এটা তো মাংস তলা মনে হচ্ছে না দুধ আছে?
না দুধ আছে, গরু হলো পানি আইছে, এই যে আরো বাচ্চা খাচ্ছে। সকাল দুই চিতে সকালে মনে করো দোয়া পড়ছে এটা।
আচ্ছা আচ্ছা, একশো সাতাত্তর কালেকশন কেমন হয়েছে জানাবেন।
আলহামদুলিল্লাহ।
এই পাশে এটা, এটা কি বকনা কালেকশন?
এইটা
এটা বকনা বাচ্চার কালেকশন আছে, সুন্দর বাচ্চা। গাভীর বয়স কেমন ভাই এটা?
দুই দাঁত,
দুই দাঁত। কতই কিনলেন?
এটা সাঁইত্রিশ, আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ।
পরে আর এক হাজার দিছি না, আটত্রিশ।
আটত্রিশ। বাচ্চা বকনা, দুই দাঁত বয়স।
দুই দাঁত, এটারই দুধ ভালো হয়েছে, ছয় লিটার ওভার দিয়ে দিছে প্লাস
এটা কতখানি? ছয় লিটার প্লাস। তাহলে কতখানি আশা করেন দুইবারে?
দশ।
দশ লিটার। আচ্ছা, দশ লিটার এটা। আর এটা কতখানি টার্গেট?
এটা এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো, এক লাখ এগারো হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, মোটামুটি সব মিডিয়াম সাইজের
বাচ্চা ভালো।
বকনা বাচ্চার কালেকশন। দুধ কেমন বাইর করছেন ভাই এটার?
এটারও চার কেজি মতো।
চার লিটার। তাহলে সর্বোচ্চ কিনা এটাই হয়ে গেলো এক লক্ষ সাতাত্তর। মানিকগঞ্জ থেকে ভাই আসছিল।
এই বানাইছে, বানাইছে, বানাইছে।
পুরা বানাইছে এটা গরু, পানি আইছে তলাতে, বুঝছেন? এই জন্য দুধটা একটু দেরি দেরি করে বাড়াচ্ছে।
তো পানিওয়ালা আপনি কিনে দিলেন, সমস্যা হবে না তো?
না না না, সমস্যা হবে না। প্রত্যেকটা গরুরই যে মনে করেন সকালে দোয়া লাগবে আটটার দিকে, এখন বাজে কয়টা?
জি,
একটা। গরু তো এমনি তলা ধরে রাখতে পারবে না, পানি তো এমনি আসবে।
আচ্ছা আচ্ছা, পানির জন্য এই সমস্যা।
এই যে, এই যে দেখেন বাড়তি হয়েছে
দর্শক মোটামুটি কিন্তু যেহেতু একটা মিডিয়াম সাইজের আমরা গাভীর তথ্য দিলাম আপনাদের, একশো এগারো, এগারো হাজার পাঁচশো বাচ্চা গাভী, জি সাঁইত্রিশ, এইরকম বাচ্চাগুলি গাভী নিয়ে আমরা একটা ভিডিও করবো।
এগারো হাজার পাঁচশো, এক লাখ।
চলেন তো একটু দেখাই বাজারে যেগুলো দাম দিয়েছেন। দর্শক এই যে আট লিটার বাইর করা হয়েছে, আবার কিন্তু সুন্দর আছে। ভাই তো গরু দোহনের অভ্যাস আছে দেখছি। ভাই গরু তো পালছিলেন আগে না?
দেখবেন গরু
কাকাও এসেছিলেন,
হ্যাঁ তিনশো না,
বড় ভাই এসেছেন?
হ্যাঁ
একজনের না তিনজনের? তিনটা কোনটা?
না, এই ভাই এই ভাই
ও এই ভাই নিয়েছে না? আপনারা শখ করে আসেন ভাইয়ের সঙ্গে। দুধ তো আরও বাইর, হ্যাঁ দুধ বাইরে, ধারও তো সেই গরু।
আরো দুধ হবে, আরো চার পাঁচ লিটার হবে, দেখেন আরো সেই।
দুধের ফ্যাট কেমন মোটামুটি?
ও ভাই দুধ হবে গরুর, দুধের ফ্যাট ভালো আছে, দেখছেন ফ্যাট?
হ্যাঁ আচ্ছা, বাচ্চা বাচ্চা জ্বালা ভাই একটু কমেন্টে জানাবেন দর্শককে কেমন রেজাল্ট আসে, ঠিক আছে? ভিডিওতে দেখেন রেগুলার।
ভাই ভাই সৌদি আরব থেকে ইদানিং হলো কয়দিন, এক মাস হয়নি না ভাই আসা, মাসখানিক হলো, আমার সাথে অনেক আগে থেকে সম্পর্ক।
আচ্ছা প্রবাসী ভাই সৌদি আরব থাকেই আপনার সঙ্গে সম্পর্ক আছে, ঠিক আছে ভাই।
জি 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 জি, এভাবে হতে হতে চলে আসে।
ভিডিওতে দেখেন, কমেন্টে একটু দর্শককে জানাবেন কেমন দুধ আসে এটা, ঠিক আছে? দর্শক এগুলো কিন্তু বাজারে একটু বেশি হবে,
চাচা ভালো আছে? কত ভাই এটা বেচা কত?
ষাটে দিতে যাচ্ছে না এই গরুটি দর্শক। সতেরো লিটার দুধ আছে। ভাই বাচ্চা কই এটার? বাচ্চা কই রাখছে?
ওই যে, এই যে বাচ্চা বড়টা যেটা শুয়ে আছে, বড়টা
বড়টা, বড়টা না? আচ্ছা বড় বাচ্চা, এই যে এই বাচ্চাটা কিন্তু দর্শক ষাঁড় বাচ্চার কালেকশন, অনেকটাই বড় বাচ্চা। হ্যাঁ গাভী চাই কত চাই মানিক ভাই?
আশি চাই।
আশি চাই, ষাট দাম দিয়েছে। বয়সটা কেমন ভাই আর এটা?
আর ছয় দাঁতের কালি উঠছে জোয়ান।
ছয় হাজার। আচ্ছা আশি চাচ্ছে, বাচ্চা বড়, আট দাঁত বয়স, পনেরো লিটার দুধ বলে দর্শক। পনেরো লিটার হবে না, এগুলো সাজানো ওলান মোটামুটি দশ লিটার আশেপাশে দুধটা থাকে। পঁচাত্তর চাইছে,
পাঁচ হাজার করে দেবো, লেগে দেন, দেন দেন দেন, ছাড় দেন, দেন দেন ছাড় দেন, দেন।
পঁয়ষট্টি,
তিনটা কিনছি ভাই, ছাড় দেন, দেন
পঁয়ষট্টি দাম দিয়েছে।
না দিবেন তাহলে তুমি আসিস মেজাজ খারাপ হয়।
আচ্ছা এই যে নিচের দিকে কিন্তু মোটামুটি মিডিয়াম সাইজেরগুলি বেচা কেনা হচ্ছে, একবারে একশো বাজারেও কিনতে পারবেন। আমরা একটু দেখাবো আপনাদের। ভালো আছেন ভাইয়া?
এই যে বকনা বাচ্চা কালেকশন গাভী এটি।
বাচ্চা এটা না কত?
চাচাটা বয়স কেমন?
দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত। দুধের হিসাব করতে গেলে মোটামুটি ছয় সাত লিটার ভিতরে, দশ লিটারের কাছাকাছি যাবে।
ওইরকমই ছয় সাত লিটার দুধ হবে।
ছয় সাত। কত যাচ্ছে এটা?
পাঁচপান্ন চাই একদম।
একদম একদম লাস্ট টাইমে বেশি কথা হবে। কত?
চল্লিশ।
চল্লিশ দাম দিয়েছেন। আচ্ছা, দুই দাঁত, বয়সে ভালো, বকনা বাচ্চা।
দুই দাঁত বয়স,
আচ্ছা,
বয়সে ভালো।
আচ্ছা, মোটামুটি একটা মোটা যেগুলো মোটামুটি মিডিয়াম সাইজের এই গরুগুলি তথ্য দেয় আপনাদের। এগুলোরই চাহিদা বেশি থাকে দর্শক। মোটামুটি হাই বাজেটে গরু না কিনে দেড়শো, একশো বিশ, তিরিশ এই ধরনের গরুগুলি নেবেন। একবারে চারটা গরু হবে, একটা গরু টাকা দিয়ে বাচ্চাগুলো শুধু দেখে কিনবে। সালাম আলাইকুম। কার গরু ভাইয়া এটা? আপনাদের? বয়সে কেমন ভাইয়া এটা? ছয় দাঁতে খিল হচ্ছে, আট দাঁত হচ্ছে। আচ্ছা, গাভী হলো, বাচ্চা হলো ষাঁড় বাচ্চার কালেকশন। এই যে ভাইদের কি ব্যবসার গরু না বাড়ি গরু এটা?
ব্যবসা
ব্যবসার গরু। দুধ কেমন দেয় ভাই এটা মোটামুটি দুইবারে?
সাত আট কেজি।
সাত থেকে আট লিটার দুধ, সাত থেকে আট লিটার দুধ এই গরুটা।
এটা বয়স কি ভাই?
ছয় দাঁত। পাটিপত্র কিন্তু লাগছে গাভীটাতে। চাওয়া দাম কেমন ভাই?
দাম একশো চল্লিশ ভাই।
একশো চল্লিশ। আচ্ছা, দাম করে নিতে হবে। একশো চল্লিশ কিন্তু ওনারা চাচ্ছে। এই ভাই কিন্তু কানাকানি একটু করে, সম্ভবত নিতে চাচ্ছে। এই যে একশো চল্লিশ। কত দাম হয়েছেন? কত এটা?
পঁচিশ হাজার বলছি।
পঁচিশ অলরেডি দাম দেওয়া হয়েছে। আরও কম বাজেটে নিতে পারবেন যে এই গরুগুলি মোটামুটি আরও বাজেট কম আছে ক্রোশের ভিতরে। চাচা ভালো আছেন? চাচার গরু বয়স কেমন এটা?
বয়স হয়নি বা দাঁত।
এখনও আগর আছে। আচ্ছা, আগর বয়স ক্রোশের তবে দর্শক দুধ হালকা। এই যে ষাঁড় বাচ্চার কালেকশন। মানে বাইরেগুলো তো লোড হয়ে যাবে এখনই, তাই না? আর ভিডিওর সাথে কিছু বিগ বাজেট দেখা যাচ্ছে আপনাদের। এটি এগুলো একটু বাজেট বাড়তে হবে। সালাম আলাইকুম বলো ভাই, ভালো আছেন? বেচা কিনা কেমন আজকে? লাস্ট টাইম বন্ধ করলেন। নব্বই, একশো নব্বই, বডি ভালো, চোদ্দো লিটার একটা নিয়ে। আচ্ছা, এগুলো তো দোয়ার টাইম ওভার হয়ে গেছে ভাই, এখনও দুধছেন না। তবে হাটের ব্যাপার দর্শক, ওলানটাই কিন্তু মেন বিষয়, ধরে রাখতে হয়। বকনা বাচ্চা তো ভাই না? বকনা বাচ্চা।
কেমন দাম দিচ্ছে মোটামুটি কাস্টমার এটা?
পঁচাশি নব্বই পর্যন্ত দাম বলে, দুই লাখ দেখি নাই।
আচ্ছা, একশো পঁচাশি নব্বই বাজেটে দুই লাখ আপনাদের কেনাই। বয়সে কেমন ভাই ছিল এটা?
চার দাঁত আসলে ছয় দাঁত হচ্ছে।
সাত দাঁত থেকে ছয় দাঁত। আর কি খাবার বেশি হয়ে গেছে নাকি?
বাচ্চা দুধ খাওয়া বেশি হয়ে গেছে।
হ্যাঁ, দুধটা বেশি খাইছে। আচ্ছা, এই যেগুলো বাজেট সবগুলো একটু বেশি দর্শক। মানে ভাই কোনটার দাম লাগাইছেন এ পাশে? এটা কত?
আশি পঁচাশি বলছি আমি
দুশো কেনাই তো বলে।
হ্যাঁ
এই যে এগুলো বাড়তি সব বাজেটে বেশি।
দুইশো বিশ বলছি এটা।
কত চাই এটা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বাচ্চা কই ভাই এটার?
বাচ্চা কোন ওই কোথায় জানি রেখে আসছে। ওই
আচ্ছা হোক, বাচ্চা বেটা না বেটি? সঙ্গে বাচ্চা বেটা না বেটি? বেটা। আচ্ছা আচ্ছা ভাই কিছু ধরতে দিচ্ছে। এটা দাম কত লাগাইছে?
ওটা বেটি বাচ্চা, এটা বেটা বাচ্চা, এটা বিশ বলছি, দুইশো বিশ।
দুশো দুশো বিশ। আচ্ছা, চল্লিশ চাইছি।
হ্যাঁ ওটা পঁচাশি বলছি।
দর্শক যেটাই হোক সোমবার হাটটা বড় হয়, দেখে শুনে কিনতে হবে, ব্যাপক একটা আমদানি থাকে।
হ্যাঁ
দর্শক এই যে বাইরে কিন্তু বাসা থেকে গাড়ি নিয়ে এসেছিলাম, আর আপনি যে ব্যারিকেড দেন উঠে দেন।
হ্যাঁ বাচ্চা নেলফেলা হয়ে যাবে।
তাহলে মানিক ভাই ঠিক আছে ভাইয়া, দোয়া রাখেন আমার জন্য। হ্যাঁ ঠিক আছে। মানিক ভাই নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার।
জি zero one seven zero six eight double six five three seven, Dhaka Manikganj.
Zero one seven zero six eight double six five three seven. তাহলে Dhaka ভাইয়ের জন্য, প্রবাসী ভাইয়ের জন্য কিনলেন।
জি জি জি।
তাহলে ভাই দীর্ঘদিন প্রবাসে অর্থাৎ সৌদি আরব ছিল, আজকে কিন্তু একটা চিন্তা ভাবনা, আপনারা দোয়া দিবেন ভাইয়ের জন্য। এই ভিডিও এই পর্যন্ত।